রাজ্যে চালু হয়ে গেল নতুন প্রকল্প শ্রমশ্রী প্রকল্প দু হাজার পঁচিশ। কী কী সুবিধা পাওয়া যাবে এই প্রকল্পে এবং কারা এই সুবিধা পাবে বিস্তারিত আপনারা দেখে নিন। খুবই ভালো একটি প্রকল্প। পরিযায়ী শ্রমিকদের জন্য এই প্রকল্প চালু করা করা হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রকল্প চালু করলেন। কি কি সুবিধা দেওয়া হবে? যদি পরিযায়ী শ্রমিক রাজ্যে ফিরে আসে সেক্ষেত্রে মাসিক পাঁচ হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে, যতদিন পর্যন্ত নতুন কাজ না পাচ্ছে। স্বাস্থ্যসাথীর সুবিধা দেওয়া হবে, অর্থাৎ রাজ্যে ফিরে আসার সাথে সাথে কিন্তু স্বাস্থ্যসাথীর কার্ড দিয়ে দেওয়া হবে এবং পরিযায়ী শ্রমিকদের খাদ্যসাথীর সুবিধা দেওয়া হবে। যে সকল পরিযায়ী শ্রমিক রাজ্যে ফিরে আসবেন তাদের সন্তানদের সরকারি স্কুলে পড়াশোনার সুযোগ করে দেওয়া হবে এবং সকল পরিযায়ী শ্রমিককে নতুন করে পুনর্বাসন দেওয়া হবে। কাদের দেওয়া হবে এই সুবিধে? প্রায় বাইশ লক্ষ চল্লিশ হাজার শ্রমিক যারা পোর্টালে নাম নথিভুক্ত করেছে এবং দেশের বিভিন্ন রাজ্যে কাজ করছে বা বাইরের দেশে কাজ করছে, তারাই কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবে। দু হাজার পঁচিশের নতুন প্রকল্প মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখবেন এবং সকলের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন।